আসসালামু আলাইকুম, Hasna Hena Garden-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার গার্ডেনে আজ যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে তীব্র গরম, প্রচণ্ড রৌদ্রের এই তাপে আমাদের ছাদ বাগানের গাছগুলো কিভাবে আমরা রক্ষা করতে পারি, এদের কিভাবে আমরা বেঁচে থাকতে পারি এই গাছগুলো, তার জন্য কিছু কিছু পদক্ষেপ টিপস যদি আমরা অবলম্বন করি তাহলে আমাদের গাছগুলোকে বাঁচিয়ে রাখা সম্ভব। এজন্য আমি প্রথমেই যেটা বলবো যে আমাদের যে টবে, ছাদে বড় টবে যে গাছগুলো আছে প্রচণ্ড রোদ্রে, এই গাছগুলোকে গোড়াতে আমরা সর্বপ্রথম মালচিং সিস্টেমটা করে দেব। 1 থেকে 1.5 ইঞ্চি পুরু করে আমরা মালচিং করে দেব। দেখা যাচ্ছে ছাদ বাগানে সবারই ছোটোখাটো বড় গাছ আছে, সেই গাছের পাতাগুলো এই তীব্র রোদ্রে শুকিয়ে গেছে। এই শুকনো পাতাগুলো আমরা 1-1.5 ইঞ্চি পুরু করে গাছের গোড়ায় দিয়ে দেব। তাহলে ওই প্রচণ্ড রৌদ্রের তাপটা আমাদের গাছের গোড়ায় লেগে মাটিটা গরম হয়ে যাবে না। যেহেতু এই তীব্র প্রচণ্ড রৌদ্রে মাটিটা যখন গরম হয়ে যায়, এই গরম মাটিতে আমরা পানি যখন দিই সন্ধ্যার আগে, তখন ওই পানিটাও গরম হয়ে যায়। এতে আমাদের গাছের শিকড়গুলো নষ্ট হয়ে যাবে, আস্তে আস্তে করে গাছ মৃত্যুর পথে ঢলে পড়বে। এই জন্য আমাদের সর্বপ্রথম যে টিপসটা, এটা আমরা অবলম্বন করব মালচিং দিয়ে। আমরা শুকনো গাছের পাতাও দিতে পারি, এছাড়াও আমাদের সবার ঘরে সবজি, পেঁয়াজের ছোলা, রসুনের ছোলা, এইগুলো খোসাগুলো আমরা 2-3 দিন এই প্রচণ্ড রোদ্রে যদি একটু মেলে দিই তাহলে শুকিয়ে আসবে। এই শুকনো সবজির ছোলাটাও আমরা গাছের গোড়ায় দিয়ে দিতে পারি। এক সময় এসে এই শুকনো সবজির ছোলা কিংবা শুকনো পাতা, এটাও এক সময় আমাদের গাছের সারে পরিণত হয়ে আসবে। আর দেখা যাচ্ছে মাটিটাও গরম হবে না, পানি যখন দেব তখন অনায়াসেই এই গাছে ওই পানিটা গ্রহণ করবে এবং গাছের কোনো ক্ষতি হবে না। এছাড়াও দ্বিতীয় যে টিপসটা, সে টিপস আমরা অবলম্বন করব সকালে যখনই সূর্য ওঠার আগ মুহূর্তে আমরা ভোরবেলা যখন মিষ্টি রোদ্দুরটা ওঠে তার আগ মুহূর্তে আমরা চেষ্টা করব পুরো গাছে আমরা গোসল করার মতন পুরো গাছটা ভিজিয়ে দেব। সকালে এবং সন্ধ্যার আগ মুহূর্তে আমরা গাছগুলোকে পরিপূর্ণ সম্পূর্ণ গাছ গোড়া থেকে মাথা পর্যন্ত আমরা পানি দিয়ে ওটা ধুয়ে দেবো, যাতে ওই উত্তপ্ত সকালবেলায় গাছে যখন পানিটা দেব, দুপুরে প্রচণ্ড রৌদ্রের তাপটা ওইভাবে গাছের পাতারে কাণ্ডকে ক্ষতি করতে পারবে না। আবার বিকেল বাকি টাইমে যে রৌদ্রের তাপটা পড়ে ওটা সন্ধ্যার আগ মুহূর্তে আমরা গাছটা পানি দিয়ে স্প্রে করে ধুয়ে দিলে ওটা গাছটা ঠান্ডা হয়ে যাবে আর আমাদের ওইভাবে ক্ষতি হবে না। একটু কষ্ট করে আমরা দুই বেলা যদি গাছটা পানি দিয়ে এইভাবে ধুয়ে দেই তাহলে গাছের ওইভাবে ক্ষতি হবে না। তাহলে প্রথম টিপস হচ্ছে আমরা মালচিং করব, দ্বিতীয় টিপস হচ্ছে আমরা পানি দিয়ে দুই বেলা মানে গাছটাকে ধুয়ে দেবো। তৃতীয় টিপস আমি এইটাই আপনাদের সাজেস্ট করব যে আপনারা কেউ কখনো রাসায়নিক সারটা এই প্রচণ্ড গরমে গাছের গোড়ায় প্রয়োগ করবেন না। কোনো সারই যদি আমরা এইভাবে রাসায়নিক সার অন্যান্য সার যদি প্রয়োগ না করি তাহলে ভালো হবে গাছের জন্য, কারণ রাসায়নিক সারে এই প্রচণ্ড রৌদ্রে আমার গাছের আরও চরম ক্ষতি করতে পারে। আমরা সারের ব্যবস্থাটা এভাবেই করতে পারি যে স্বাভাবিকভাবে আমরা জৈব যে চা পাতি আছে, কলার খোসা ভিজানো পানি, এইগুলো আমরা গাছে প্রয়োগ করতে পারি। এরপরে তাছাড়া এখন আমরা ইনডোরে যে গাছগুলো, বেলকুনিতে যে গাছগুলো রাখি, স্বাভাবিক আমরা ঘরে সবজি ধোয়া পানি, ডাল চাল ধোয়া যে পানিটা, ওটা প্রয়োগ করলে স্বাভাবিক আমাদের গাছ বেঁচে থাকবে এবং ফুল দিতে সক্ষম হবে। তা আমরা এভাবেই আমরা গাছগুলোকে এই তৃতীয় নম্বর টিপস এটা। চতুর্থ নম্বর এটাই বলবো যে আমরা প্রচুর রোদ্দুরের টাইমে কখনো গাছে পানি দেব না, তাহলে আমাদের গাছে অনেক ক্ষতি হবে। 4 নম্বর টিপসটা আমরা অবলম্বন করব যে গাছে আমরা কোনো ধরনের পোকামাকড় ও ফাঙ্গিসাইডে কোনো দমনের কোনো ফাঙ্গিসাইড আমরা স্প্রে করব না, কারণ এই প্রচণ্ড রোদ্রে যদি আমরা কোনো ওষুধ মানে কীটনাশক, কোনো রাসায়নিক কীটনাশক কি ফাঙ্গিসাইড স্প্রে করি তাহলে আমাদের গাছে প্রচণ্ড ক্ষতি হবে। আমরা স্বাভাবিকভাবে জৈব বা যে আমাদের লিকুইড ভিমবারটা আমরা সন্ধ্যার দিকে মাঝে মধ্যে ঠান্ডা পানির সাথে গাছে প্রয়োগ করতে পারি, স্প্রে করে দিতে পারি। যদি কোনো গাছে দেখি মারাত্মকভাবে কোনো পোকামাকড় আক্রমণ হয়েছে তাহলে আমরা ওটা করার চেষ্টা করব। তাই ছাড়া আমরা কোনো রাসায়নিকভাবে কোনো কীটনাশক ফাঙ্গিসাইড এই মুহূর্তে এই প্রচণ্ড তাপে আমরা গাছে প্রয়োগ করব না। এভাবে আমরা গাছকে সুরক্ষা করার চেষ্টা করব প্রতিনিয়ত। পঞ্চম নম্বর টিপসটা আমরা এটাই যে আমাদের এই মুহূর্তে যেসব গাছে ফুল বা ফল আসার সম্ভাবনা আছে সেই গাছগুলোতে আমরা ঠান্ডা পানির মারফতে একটু বোরন স্প্রে, 1 লিটার পানিতে 1 চামচ বোরন গোলাইয়ে ওটা আমরা গাছে স্প্রে করতে পারি সন্ধ্যার দিকে, সকালেও না, সন্ধ্যার দিকে আমরা এই কাজটা করলে দেখা যাচ্ছে সারা রাত্রে একটু আবহাওয়াটা শীতল থাকবে, তাহলে গাছে কোনো ক্ষতি হবে না।
এরপরে যে গাছে আমাদের ফল এসে দাঁড়িয়ে গেছে সেই গাছগুলোতে আমরা 2 থেকে 3 বার চেষ্টা করব পানি স্প্রে করে ওই ফল বা ফুল ধরে রাখার চেষ্টা করব। কারণ যাতে এই প্রচণ্ড রোদ্দুরে যাতে পানির অভাবে গাছের ফুল বা ফল ঝরে না যায়, এদিকে আমরা লক্ষ্য রাখব। 6 নম্বর আমরা চেষ্টা করব যে গাছগুলো আমরা বেশি রোদ্দুর পছন্দ না করে, ছোট গাছ চারা অবস্থায় কিংবা কোনো গাছের নতুন পাতা বের হয়ে আসছে, ওই গাছগুলো আমরা ফুল ছাদে সানলাইটে আমরা রাখবো না, একটু সেমিসেট বা আড়াল জায়গায় রাখার চেষ্টা করব। কারণ ওই কচি পাতাগুলো রৌদ্রের তাপে জ্বলে পুড়ে যাবে, একদম শুকিয়ে যাবে। এই করতে করতে একসময় দেখা যাবে যে আমাদের মূল শাখাটা ওইভাবে শুকিয়ে আসছে, তাহলে আমাদের প্রচণ্ড গাছের ক্ষতি হবে। এজন্য আমরা যখনই দেখব কোনো একটা গাছে কচি পাতা ছাড়ছে, সেই গাছগুলো আমরা সেমিসেটে রাখার চেষ্টা করব। 7 নম্বর টিপস, যে আমরা চেষ্টা করব যে গাছগুলো সেমিসেট বা রোদ্দুর পছন্দ করে না, সেমিসেটে রাখা সম্ভব, সেই গাছগুলো যদি আমাদের নিজেদের কোনো ওইভাবে সেমিসেটের কোনো ব্যবস্থা না থাকে, তাহলে চেষ্টা করব আমরা এই গাছগুলো বেলকুনিতে কিংবা যারা দেশ গ্রামে আছে বাড়ির বারান্দাতে রাখার চেষ্টা করব, যাতে ওই গাছগুলো তো এমনিই রোদ্দুর পছন্দ করে না, তাহলে এই প্রচণ্ড রোদ্দুর ওই গাছের ক্ষতি হবে, প্রচণ্ড ক্ষতি হবে। আমরা ওই গাছগুলোকে সরিয়ে রাখবো যাতে এই রোদ্দুর সেই গাছে না লাগে, সেইভাবে আমরা চেষ্টা করব। কারণ গাছে যখনই ওই যেটা ইনডোরের গাছ, যে অথচ আমাদের রাখার কোনো জায়গা নেই, সেই ক্ষেত্রে আমরা ছাদে রাখছি, সেই গাছগুলোকে আমরা একটু সেমি সেটে রাখার চেষ্টা করব। আর সেই ব্যবস্থা না থাকলে তখন আমরা বারান্দা বা বেলকুনিতে রাখার চেষ্টা করব। এরপরে 8 নম্বর টিপস এটাই যে আমরা আসলে বেলকুনিতে যারা শহরে বসবাস করে তাদের জন্য হয়তো জায়গা কম থেকে যায়, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ইনডোরের মানে অনেক গাছ থেকে যায় যেটা বেলকুনিতে ধরে না, তাদের জন্য একটা সুন্দর সিস্টেম আমরা অবলম্বন করতে পারি। যেমন আপনি লক্ষ্য করলে দেখবেন আমার বেলকুনিটাতে দেখেন আমার নিচেও গাছ আছে, আবার উঁচুও আমি রড কি বাঁশের চটা টটা দিয়ে একটু এই গাছ রাখার চেষ্টা করেছি। একটু লক্ষ্য করে দেখেন, এভাবে বেঁধে দিয়ে এভাবে আমি সব ইনডোরে মানে ছায়াযুক্ত স্থানে যে গাছগুলো মানে মোটামুটি মানে কোনো সমস্যা হবে না, সেই গাছগুলোর জন্য রাখার জন্য আমি এরকম করছি। এরপরে আমার বেলকনিটা অনেক বড়, সেই ক্ষেত্রে আমি একটাই তাক করছি। আপনারা চেষ্টা করলে আরও এরপরে বাইক দিয়ে কি চটা দিয়ে কি রড দিয়ে তার দিয়ে আপনারা তাক তাক করে গাছগুলো সুন্দরভাবে রাখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের এই গাছগুলোকে ক্ষতি হবে না।
এরপর টিপস হচ্ছে যে দেখেন আমরা ইনডোরে যে গাছগুলো রাখতে পারি, যেরকম এই স্নেক প্লান্ট, স্নেক প্লান্টটা আমরা ইনডোরে রাখার গাছ, এটা ছায়াযুক্ত স্থানে খুব ভালো হয়, কিন্তু যে স্থানটা আলো বাতাস থাকে সেই স্থানে আমরা এই গাছগুলো রাখার চেষ্টা করব। কারণ এখানে রাখলেও দেখেন আমার প্রতিটা গাছের গোড়ায় এরকম আবার চারা বের হয়ে আসছে। এই বেলকনিতে রাখার পরও প্রতিটা গাছের গোড়ায় আবার এরকম চারা বের হয়ে আসছে। তাহলে এইভাবে আমরা স্নেক প্লান্ট হোক, তারপরে অ্যালোভেরা, স্নেক প্লান্ট, ডায়ান্থাস, সব কিছু আমরা এই যে পয়েন্সেটিয়া, এই সব গাছগুলো আমরা ইনডোরে, এই ক্যাকটাস এমনি ইনডোরের গাছ, তারপরে আলো বাতাস যেখানে থাকে সেখানে রাখলে গাছটা দ্রুত বৃদ্ধি পায়। দেখেন এই লিওপার্ডগুলো আমরা ইনডোরের গাছ, ইনডোরে রাখার পরও এর আগে আমি একটা ভিডিও ছাড়ছিলাম লিওপার্ডের, দেখেন ফুল একের পর এক এইভাবে ফুল এসে গেছে, এবার ফুল আসছে আর গাছটা কত ঝাঁকড়ালো হয়ে আসছে। এরপরে ভাবছি বৃষ্টি যখন আসবে ঠান্ডার সময় তখন গাছটা আমি আলাদা পাত্রে প্রতিস্থাপন করব। আর দেখেন পাবেল হাটগুলো আমার কত সুন্দর ঝাঁকড়ালো হয়েছে, এভাবেই ইনডোরে রাখার পরও একটা শাখা থেকে কতগুলো শাখা হয়ে আসছে। ক্যাকটাসগুলো আমি এইভাবে বেলকুনিতে এরকম তাক করে রাখছি। আপনাদের যারা এর থেকে গাছ বেশি তারা আরও তাক বাড়িয়ে নিতে পারেন। এটা নীলকণ্ঠ গাছগুলো আমি বেলকুনিতে দিয়ে এইভাবে রাখছি, আপনারা বেলকুনিটা এভাবে সাজাতে পারেন। এছাড়া দেখেন এটা অনেক রোদ্দুরে এই গাছগুলো হয়ে থাকে, তারপরে এখন যে প্রচণ্ড রোদ্দুর, ছাদে ওঠা অনেক কষ্টদায়ক বিষয়, তাই গাছগুলো আমি বেলকুনিতে এনে রাখার চেষ্টা করছি। তারপরেও দেখেন এই শাখা থেকে গাছগুলো তৈরি, তারপরেও কড়ি এসে গেছে, ফুল দেবে সহজেই। এরপরেও দেখেন এদের পাতাবাহারি গাছগুলো, বনসাই সব গাছ। এরপরে দেখেন আমার এই গাছগুলো দেখেন কি সুন্দর বেড়ে উঠছে বেলকুনিতে থাকার পরও। তা আমরা এই বেলকুনিতে সুন্দরভাবে এই গাছগুলো সহজে রেখে আমরা এই গাছের পরিচর্যা করলে আমরা ঠিক ফুল পেতে পারবো। এছাড়াও দেখেন আমরা একটা বেলি ফুলের গাছ, কি চমৎকার ফুল, প্রতিটা শাখায় এর ফুলের কড়িতে ভরে আছে। বেলকুনিতে রেখে আমি এতে এখন এই প্রচণ্ড রোদ্দুরে এই গাছে কোনো খাবার দিই না। আমি ঘরে প্রতিনিয়ত যে চাল ডাল কি সবজি আলু ধোয়া যে পানিটা, ওটাই আমি সকাল বিকাল দুই বেড়াই প্রয়োগ করে থাকি। তাতেও আমার গাছে এইভাবে কড়িতে ভরে গেছে, ফুলও ভরে গেছে। এছাড়াও পাশে দেখেন একটি জবা গাছ, এটা আমি ডাল থেকে মানে এই গাছটি তৈরি করছি। এখন দেখেন কি সুন্দর ফুল ফুটছিল একটা, সেটা ঝরেও গেছে, আবার কড়িতেও ভরে গেছে। নয়নতারা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। এখন এভাবেই ফুলের কোনো ঘাটতি নাই, বেলকনিতে থাকলেও ওই সার আমরা অন্য রাসায়নিক সার ব্যবহার না করলেও প্রতিটা গাছে আমার ফুলে ভরে আছে। আর সব গাছগুলো দেখেন মাশাআল্লাহ কোনো সমস্যা হয়নি। শুধু একটা কলা ফুলের গাছ, এই গাছটা আমি বাইরে বের করে দিয়েছিলাম, অনেক বড় হয়েছিল, রোদ্দুরের তাপে এটা পাতাগুলো শুকিয়ে গেছিলো, এজন্য আমি কেটে দিছি। এখন দেখতেছি এটাও শুকিয়ে আসছে। এই জন্য কোনো জালি পাতা থাকা অবস্থায় কোনো গাছকে ফুল সানলাইটে না রাখাই সবথেকে উত্তম হবে। দেখেন আমার ক্যাকটাসটাও মাশাআল্লাহ এখানে রেখে আলো বাতাস যেটাই পাই তাতে মাশাআল্লাহ অনেক সুন্দর বৃদ্ধি হয়ে উঠছে এই ক্যাকটাসগুলো এইভাবে। এই ড্রেসিনা গাছটাও দেখেন, এটা শীতের সিজনের গাছ, তারপরেও আমি এভাবে বেলকনিতে রেখে কেটে দিই। অনেক শাখায় এই যে ফুল আসছিল আমি কেটে দিছি এইভাবেই আছে। অর্নামেন্টাল ক্যাবেজটাও আমি এইভাবে পরিচর্যা করে শুধু চাল ডাল ধোয়া পানি ছাড়া এই গাছে আমি কিছুই দেই না, তারপরেও দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে। এরপরে এই কাটামুকুট গাছ, মানি প্লান্ট, তারপর এই যে পাবেল হাট, সব গাছগুলোই মাশাআল্লাহ দেখেন কি সুন্দর বেলকনিতে। আপনারা যারাই গাছ পছন্দ করেন না কেন ইনডোরে রাখার মতন গাছগুলো আপনারা বেলকনিতে নিয়ে আসেন, ফুলের গাছগুলো বেলকনিতে নিয়ে আসেন। আর তো এইরূপভাবে আপনারা পরিচর্যা করার চেষ্টা করেন, তাহলে আপনাদের প্রতিটা গাছই বেঁচে থাকবে এবং এই রৌদ্রের উত্তপ্ত তাপ থেকে রক্ষা পাবে। দেখেন আমার গাছগুলো কি সুন্দর, কয়েকটি শাখা প্রতিস্থাপন পন্তুলতা দেখেন কি সুন্দর বেড়ে উঠছে পন্তুলতাগুলো। এরপরে বেলকুনিতে আপনারা এভাবে টব ছিদ্র করে এভাবে রাখার চেষ্টা করবেন, তাহলে এই গাছে যখনই ফুল আসবে, সকালের দিকে ফুলগুলো ফোটে, আসলে দেখতেও অনেক চমৎকার লাগে। যাদের বেলকনি আছে না কেন, দেশ গ্রামে এরকম গ্রিলের বেলকনি সব বাড়িতেই আছে, সবাই এইভাবে গাছগুলো লাগানোর চেষ্টা করবেন। আর এইভাবে এই যে গ্রিলে লাগালে সব কিছুই মানে দেখতে গাছগুলো দ্রুত বেড়ে উঠবে, ফুলও ফুটবে, দেখতে অনেক সুন্দর লাগবে। এই গাছগুলোকে আমরা মাঝে মধ্যে কলার খোসা ভিজানো পানিটা দিলে এতে ফুলের পরিমাণটা বেশি আসবে। আর চা পাতি ভিজিয়ে রেখে তার পানিটা দিলে গাছ অনেক শক্তি হয়ে উঠবে। এই দেখেন এখানে একটা আমি নীলকণ্ঠ গাছ লাগিয়েছি, অলরেডি গাছে ফুলও এসে গেছে, অনেক ফুল দিছিল, এখনও ফুলের কড়িগুলো এই দেখেন ফুলের কড়িগুলো এসে গেছে। এটা প্রতিটা শাখায় দেখেন ফুলের কড়ি এসে গেছে।
এই গাছগুলো এইভাবে আমি দেখেন পাতাবাহারি গাছ, সেটাও কি মাশাআল্লাহ সুন্দর বেড়ে উঠছে বেলকুনি। এরপরে আছে দেখেন কাটা গোলাপ। আমরা এটা রোজ ক্যাকটাসও বলে থাকি, আবার কাটা গোলাপ নামেও আমরা চিনি অনেকেই। এই গাছগুলোকে দেখেন বেলকুনিতে রাখার পরও আমার ওই পরিচর্যা, যেরূপ পরিচর্যার কথা বললাম, প্রতিটা শাখায় কি পরিমাণে দেখেন কড়ি আসছে। এর আগে ফুলও ফুটছিল, ফুলগুলো এখন এরা সকাল 10টা 11টার দিকে ফুলগুলো ফুটে যায়। এরপরে যে ফুলগুলো ফুটে যায় আমি সাথে সাথে মাথাটা কেটে দিই। এই যে এর মাথায় ফুল ফুটছিল, আমি মাথাটা কেটে দিছি। কেটে দিলে মানে দ্রুত গাছের পাশের ফুলগুলো দ্রুত শক্তি পায় এবং ফুটতে সক্ষম হয়। এভাবে আমার প্রতিটা ইসে দেখেন আমার গাছগুলো মাশাআল্লাহ বেলকুনিতে এইভাবে এই পর্তুলতাগুলো, বিভিন্ন কালারের পর্তুলতাগুলো, ক্যাকটাস সব গাছ। এছাড়াও এইখানে আছে আমার দেখেন আমরা কাগজি ফুলও বলি। এই ফুল গাছের ভিডিও এর আগেও ছাড়া আছে। আর এটা আমার হোয়াইট কালারের ফুল, আমার অনেক পছন্দনীয়। আর বড় যে গাছগুলো আছে ওটা ছাদের থেকে আর নামাইনি, যেহেতু বড় টবগুলো নিচে নামানো সম্ভব না, তাই ছোট টবগুলো নামাই নিয়ে আসছে। আপনারা এভাবে আসবেন। এরপরও দেখেন লিওপার্ড এখানেও আছে। এরপরে এই গাছগুলো দেখেন কয়েকটি শাখা দিয়েই আমি এই গাছ প্রতিস্থাপন করছিলাম, এখন কয়েকটি পাত্রে ভরপুর হয়ে দাঁড়াইছে। তারপরে ওয়াটার লিপগুলো, এই গাছে ফুল ফোটে সকালের দিকে খুব সুন্দর ফুল ফোটে। এটা ডাঁটাগুলো অনেক নরম, যার জন্য প্রচণ্ড তাপে গাছগুলো শুকিয়ে আসে সহজে। এভাবেই আমরা বেলকুনিতে আমাদের পছন্দনীয় অনেক গাছ আছে, শখের গাছগুলো আমরা ছাদে রোদ্রে রেখে গাছগুলো নষ্ট না করে আমরা বেলকুনিতে এরম সুন্দর সেট করে, এরকম সিস্টেম করে, তাকের সিস্টেম করে আমরা আমাদের শখের সুন্দর ফুলের গাছগুলো, ক্যাকটাস, তারপরে সাকুলেন্ট, এগুলো আমরা রাখার চেষ্টা করব এই প্রচণ্ড রৌদ্র গরমে, যাতে আমাদের গাছে কোনো ক্ষতি না হয়, সেজন্য আমরা এভাবে চেষ্টা করব। আমার গাছগুলো যেভাবে আমি এদের সুরক্ষার জন্য যে পদ্ধতিগুলো অবলম্বন করেছি, এই পদ্ধতিগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম, আপনারাও পদ্ধতিগুলো অবলম্বন করবেন। দেখেন আমার এই জবা ফুল গাছটা, এটাও একটা ডাল থেকে আমি এই গাছ চারা তৈরি করছি। দেখেন কড়িও এসে গেছে অলরেডি। আমি এটা প্রচণ্ড রোদ্দুর রাখলে পাতাগুলো শুকিয়ে আসবে, যার জন্য গাছটা মারা যেতে পারে, এর জন্য আমি বেলকুনিতে নিয়ে আসছি। আপনারাও এভাবে বেলকুনিতে নিয়ে আসবেন, আমার এই গাছগুলো এরকম যত্ন করবেন, তাহলে দেখবেন আপনার গাছগুলো খুবই ভালো থাকবে এবং ফুল দিতে সক্ষম হবে। আর ছাদের টবের গাছগুলোতে আপনারা ওইভাবে গাছ গোড়ায় মার্সিন সিস্টেম করবেন। মার্সিনের সিস্টেমটা আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আপনারা ছাদের যে গাছগুলো বড় টবে আছে, যেটা সরানো সম্ভব না, ওই গাছগুলো গোড়ায় অবশ্যই অবশ্যই আপনারা মার্সিন করার চেষ্টা করবেন আর দুই বেলা গাছগুলো ভিজিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে আর রাসায়নিক কোনো খাবার দেবেন না। এই পদ্ধতিগুলো একটু অবলম্বন করলে আমরা প্রচণ্ড গরমে আমাদের গাছগুলোকে সুরক্ষা করতে পারবো। ছাদের বড় টবের গাছগুলোকে মার্সিন দ্বারা আমরা যদি গোড়াটা মার্সিন করে দিই তাহলে গাছটা অনেক রক্ষা পাবে। আর দুই বেলা যদি ধুয়ে দিই তাহলে আমাকে গাছটা এই রোদ্দুরের তাপ থেকে সুরক্ষা পেতে পারবে। তো এভাবে আমরা গাছগুলোকে চেষ্টা করব মানে গাছগুলো বাঁচানোর জন্য। আর মনে করেন আমরা বেলকুনিতে যে গাছগুলো আনছি, এই গাছগুলোতে আমরা অক্সিজেন পাচ্ছি, আমাদের জন্য সুবিধা, আর গাছগুলোকেও রক্ষা পেল রোদ্দুরের তাপ থেকে। তা আমি একটি গাছের গোড়ায় একটু মার্সিন করে দেখানোর চেষ্টা করব। আমার একটি গাছের গোড়ায় যে ছাদের টবের যে বড় টবগুলো আছে, ফুল ফল আসছে, সেই গাছগুলোতে আমরা এরকম, আমরা তো যে কোনো গাছের আগা এটা পুনিন টুনিন করি, এগুলো শুকিয়ে রেখে এরকম শুকনো জিনিসগুলো আমরা এরকম গাছের গোড়ায় সুন্দরভাবে 1 থেকে 1.5 ইঞ্চি পুরু করে এইগুলো আমরা দিয়ে দেবো। আমরা যদি একটি গাছের গোড়া এভাবে দিয়ে ঢেকে দিই, মাশাআল্লাহ, এতে আর সহজে মাটিটাই আমাদের রোদ্দুরের তাপ লাগার সম্ভাবনা আর থাকে না। এরপরে যদি আমরা পানিটা দিই, ওই পানিটা আর গরম, মাটিটাও যেহেতু গরম হবে না, ওই পানিতে গাছের গোড়ায় কোনো ক্ষতি হবে না। আমরা সর্বপ্রথমে এই মার্সিনের ব্যবস্থাটা করব। তাহলে এই প্রচণ্ড রোদ্দুরে, প্রচণ্ড গরমে আমরা আমাদের গাছের সুরক্ষা এভাবে করার চেষ্টা করব। তা আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন, একটু উপকৃত হলে আমার ভিডিও লাইক দেবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিন। কারণ এই গাছ পছন্দ লোকরা যাতে আমার ভিডিওটা পেতে পারে, যারাই গাছকে পছন্দ করে যেন আমার ভিডিওটা তাদের কাছে পৌঁছায় যায়, তাই সেই চেষ্টা করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।